আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। প্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী, তোমাদের মডেল টেস্ট ও এসএসসি পরীক্ষাকে সামনে রেখে বিগত সালের বোর্ডের কোশ্চেন সমাধানের ধারাবাহিক লেকচারে আজকে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বোর্ড 2020-এর প্রশ্নটি। তাহলে শুরুতে আমরা উদ্দীপকটি দেখে আসি। উদ্দীপকে বলছে a to the power 4 minus 2a square plus 1 is equal to 0 এবং x cube plus 1 by x cube is equal to 34 root over 5 হলে কতে বলছে কি বির একটা মান দেওয়া আছে যেটা হতেছে একটা সেট, যে এক্স যেন এক্স বিলংস টু জেড এবং এক্স স্কোয়ার যেটা স্মলার দেন 4, সেটটিকে তালিকা পদ্ধতিকে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আছে সেট গঠন পদ্ধতি, এই সেট গঠন পদ্ধতিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। তাহলে বি is equal to এখানে দেওয়া আছে B is equal to x যেন এক্স বিলংস টু জেড এবং এক্স স্কোয়ার স্মলার দেন 4। তাহলে এক্স এর এমন মান হবে যেটা কি জেড এর মতন, মানে এখানে জেড বলতে আমরা জানি এখানে জেড হলো পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা কি কি হইতে পারে, এটা মাইনাস ডট ডট মাইনাস অথবা ধনাত্মক অথবা ঋণাত্মক মান। তাহলে আমরা যদি ঋণাত্মক মানের কথা দেখি তাহলে -3, -2, -1, 0, আর ধনাত্মক মান 1, 2, 3 ডট ডট এভাবে চলতে থাকবে। তাহলে এখানে জেড হচ্ছে পূর্ণ সংখ্যা। আর এই জেডের থেকে আমরা এক্স স্কোয়ারের মানে বর্গ করব, যার মান থাকবে 4-এর ছোট। তাহলে এখানে এক্স is equal to যদি 0 হয়, x square is equal to 0-র উপরে স্কোয়ার 0, যেটার মান 4-এর চাইতে ছোট। এক্স যদি প্লাস অথবা -1 হয় তাহলে x square is equal to plus minus 1 তার উপর স্কোয়ার সমান 1ই হবে, যা 4-এর চাইতে ছোট। আবার এক্স is equal to যদি প্লাস মাইনাস 2 হয় তাহলে x square is equal to plus minus 2 তার উপর স্কোয়ার সমান এখানে 4 হয়, যেখানে কি 4-এর চাইতে আর ছোট হবে না। তাহলে এভাবে রেখে দিলাম। দেখা যায় যে আমাদের এই শর্তটা শুধু 0 আর হইতেছে প্লাস মাইনাস 1-এর ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং তালিকা পদ্ধতিতে হবে B is equal to, এখানে আমাদের গ্রহণযোগ্য মান হয়েছে -1, 0 আর +1, এটাই আমাদের অ্যান্সার। খ নংয়ে বলছে a to the power 4 minus 1 by a to the power 4 এর মান নির্ণয় করো। তাহলে এখানে এ টু the পাওয়ার 4 এর কথা বলছে, এ এখানে উদ্দীপকে দেওয়া আছে কি a to the power 4 minus 27 a square plus 1 is equal to 0। তাহলে আমরা এই মানে থেকে এই a to the power 4 minus 1 by a to the power 4 এর মান নির্ণয় করব। তাহলে দেখো খ নং দেওয়া আছে a to the power 4 minus 27 a square plus 1 is equal to 0। তাহলে a to the power 4 R plus 1 এই পাশে রাখবো, মাইনাস 27 ওই পাশে নিলে হবে প্লাস এ 27 এ স্কোয়ার। তাহলে আমরা উভয় পক্ষকে এ স্কোয়ার দ্বারা ভাগ করব। A to the power 4 plus 1 কেও এ স্কোয়ার দ্বারা ভাগ, আবার এ পাশে 27 এ স্কোয়ারকে আমরা এই এ স্কোয়ার দ্বারা ভাগ লিখবো, উভয় পক্ষকে এ স্কোয়ার দ্বারা ভাগ করে পাই। তাহলে কি হয়, এখানে a to the power 4 তার নিচেও এ স্কোয়ার আছে, প্লাস 1 এর নিচেও আমাদের কি এ স্কোয়ার আছে, is equal to এখানে এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটলে থাকে 27। তাহলে লেখা যায় এ টু the পাওয়ার 4 এর থেকে যদি এ স্কোয়ার আমরা কাটি, জানি কি পাওয়ারগুলা ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, তাহলে 4-এর থেকে 2 চলে যাবে পাওয়ার, তাহলে থাকবে এক এ স্কোয়ার, তারপরে plus 1 by a square is equal to এখানে 27। তাহলে আমরা এই মানকে একটা মান ধরে রাখতে পারি যেন এটা আমাদের এক নং মান। তাহলে দেখো কি হয়, আবার যা পেলাম a square plus 1 by a square, এটা আবার লিখবো 27। তাহলে এখানে a square plus 1 by square এটার আমরা সূত্রে বর্গের অনুসিদ্ধান্তে পরিণত করব। তাহলে 1 by a whole square is equal to 27। তাহলে দেখো a square plus 1 by square মানে a square plus b স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত আছে ওই অনুসিদ্ধান্তটি লিখবো, যেমন এ স্কোয়ার বা তাহলে অনুসিদ্ধান্তটি কি হবে? A plus one by a whole square minus two a one by a is equal to 27। তাহলে a plus one by a whole square যা আছে তা মান আমরা এখানে রেখে দেব। আর এ পাশে দেখো এই এ উপরের এ আর এ নিচের এ কাটাকাটি যায়, আর এই মাইনাস টু এই পাশে যদি নেই আমরা কি লিখতে পারি? দেন প্লাস টু, 27 প্লাস হইতেছে টু। তাহলে a plus one by a is equal to এখানে 27 আর টু যোগ করলে হয় 29, আর এই যে এ স্কোয়ারটা ওই পাশে যায় হবে বর্গমূল বা রুট, এই যে রুট ওভার 29। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান পেলাম রুট ওভার 29। এভাবে আমরা ক্যামেরাটা এইদিকে করেন, আবার আমরা লিখতে পারি আবার a plus one by a is equal to 29 root over 29। তাহলে উভয় পক্ষকে আমরা যদি বর্গ করি, a plus one by a square is equal to root over 29 তার উপরেও স্কোয়ার, যে উভয় পক্ষকে বর্গ করে পাই, বর্গ করে। তাহলে কি পেলাম? A plus one by a whole square মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের যে আমাদের অনুসিদ্ধান্ত আছে সেটা এখানে লিখবো। তাহলে কি লিখতে পারি? A minus one by a whole square plus four a one by a is equal to এখানে রুট আর স্কোয়ার চলে গেলে থাকে শুধু 29। এ আর হইতেছে ওয়ান বাই এ আমরা কাটতে পারি, আর এখানে a minus one by a whole square is equal to plus four ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে 29 থেকে মাইনাস আমরা ফোর করব। তাহলে পাশে কি থাকে? A minus one by a, a স্কোয়ারটা ওই পাশে নেব, আর এখানে 29 থেকে ফোর বাদ দিলে থাকে 25, আর এই স্কোয়ার এই পাশে এসে রুট হবে। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর মান আমরা পেলাম 5। তো এখন আমাদের প্রদত্ত রাশিটা কি বলছে যে a to the power four minus one by a to the power four। তাহলে সুতরাং প্রদত্ত রাশি a to the power four minus one by a to the power four, এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তে কনভার্ট করব। তাহলে এখানে হবে এ এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার মাইনাস ওয়ান বাই এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটি কি হয়? এ প্লাস বি মানে a plus b into a minus b, a minus b।
তাহলে এখানে a square plus one by a square, এটাই যে এখানে মান পেয়েছিলাম এক নং সমীকরণ 27। তাহলে আমরা কি লিখবো? A square plus one by স্কোয়ারের মান 27, 27 গুণন a square minus one by square। এখানেও আমরা সূত্র ফেলাইতে পারি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের জন্য এই সূত্রটি আছে। তাহলে কি হবে? A plus one by a into a minus one by a, এক নং সমীকরণের মান বসিয়ে পাই। দেখো 27 গুণন a plus one by a, এটার মান পেয়েছিলাম 29। তাহলে আমরা এখানে রুট ওভার 29 বসাবো গুণন আর এ মাইনাস ওয়ান বাই এর মান 5, তাহলে 5 বসালাম। এখানে 27 আর 5 যদি আমরা গুণ করি, 5 7 35 আর 5 দুগুণে 10, 10 আর 3 13, রুট ওভার 29। গ নংয়ে কি বলছে দেখো, এখানে বলছে প্রমাণ করো যে x is equal to 2 plus root over 5। তাহলে এখানে 2 প্লাস রুট 5 এটা আমাদের প্রমাণ করতে বলছে x is equal to, এখানে x এর মান দেওয়া আছে দেখো x cube plus 1 by x cube is equal to 34 root over 5। তাহলে আমরা কি লিখবো? দেওয়া আছে গ নং, দেওয়া আছে x cube plus 1 by x cube is equal to 34 root over 5। তাহলে আমরা এখানে ভগ্নাংশ, এই ভগ্নাংশের আমরা যোগ করব। তাহলে ভগ্নাংশের যোগ যদি করি, এখানে লসাগু হয় এক্স কিউব, এই এক্স কিউবের নিচে মনে মনে 1 আছে, 1 আর এক্স কিউব ভাগ করলে তো এক্স কিউবই হয়, এক্স কিউব আর এক্স কিউব গুণ করলে x to the power 6, তারপরে plus x cube x cube ভাগ করলে 1 হয়, 1 আর 1 গুণ করলে 1 is equal to 34 root over 5। তাহলে এখানে এক্স কিউব প্লাস 1 রাখবো আর এই এক্স কিউব, এই এক্স কিউবটা ওই পাশে নিয়ে যাবো, এখানে কি ভাগ আছে তাহলে ওই পাশে চলে গেলে হবে গুণ, তাহলে 34 রুট ওভার 5 এর সাথে এক্স কিউব গুণ। তাহলে আমরা x to the power 6 আর এই 34 রুট ওভার 5 এক্স কিউবের এই পাশে আনবো, তাহলে কি হবে মাইনাস 34 রুট ওভার 5 এক্স কিউব, তারপর প্লাস 1 আছে যে প্লাস 1 ও পাশে, তাহলে কি 0 থাকে। এখন আমরা এখানে বর্গের সূত্র করব। তাহলে বর্গের সূত্র যদি আমরা কনভার্ট করি তাহলে কি হয়, এক্স কিউব তার উপর আমরা স্কোয়ার দিতে পারি, তাহলে x to the power 6 হয়, মাইনাস এখানে সূত্রের 2 লাগে, 2 লিখলাম, তারপরে এ হিসাবে আমরা এক্স কিউবকে ধরছি, তাহলে যে এক্স কিউব ইন্টু আবার কি 34, আর এখানে আমরা 2 লিখছি অলরেডি, তাহলে 34কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়, 17 দুগুণে 34, তাহলে যে 17 রুট ওভার 5টা আমাদের থেকে যায়, তারপরে প্লাস এখানে 17 রুট ওভার 5 তার উপর কি আমাদের স্কোয়ার লাগবে, কারণ বি স্কোয়ার বানাইতে হবে। তারপরে কি আমাদের এখানে 17 রুট ওভার 5 করলে হয়, রুট ওভার 5 স্কোয়ার করলে হবে 1445। তাহলে 1445 থেকে আমরা যদি কি 1444 করি, বিয়োগ করি, তাহলে আমাদের কি থাকে? এই প্লাস একটা থাকে, is equal to এই পাশে 0। তাহলে এখানে আমাদের বর্গের সূত্রটি পড়ে। তাহলে বর্গের সূত্র কি হয়? A minus B whole square. তাহলে এ এক্স কিউবকে আমরা এই ধরছি, মাইনাস বি ধরছি আমরা 17 √5, তার উপর এই যে স্কোয়ার, আর এখানে মাইনাস 1444 থাকে, ওইটা আমরা ওই পাশে নেব। জিরোর সাথে যদি আমরা কি যোগ করি তাহলে তাই থাকবে যে 1444। এ পাশে এক্স কিউব মাইনাস 17 √5, আর এই স্কোয়ারটা ওই পাশে যায় রুট হবে এই 1444। তাহলে এক্স কিউব মাইনাস 17 √5, তাহলে রুট 1444 করলে কত হয়? 1444কে আমরা রুট করলে হয় 38। তাহলে এখানে লিখবো আমরা 38। X cube is equal to 38-এর সাথে আমরা কি এই মাইনাসের 17 √5 ওই পাশে যা হবে কি প্লাসের 17 √5। তো এখানে আমরা কি পেলাম যে x cube is equal to 38 plus 17 √5। তাহলে আমরা x cube is equal to এভাবে আমরা রেখে দেব এক্স কিউব এক্স কিউব। তাহলে আমরা ফল জানি কি হবে, ফল আমাদের জানা আছে যে 2 প্লাস √5 হবে। তাহলে এখানে আমরা 2 প্লাস √5 লিখে তার উপর আমরা স্কোয়ার করব, কি কিউব করব। তাহলে কিউব করলে এই কিউব কিউব উঠা যাবে, তাহলে এক্স থাকবে সমান 2 প্লাস √5। তাহলে এখানে আমরা কিউব করলাম, তাহলে কি উপরে আমাদের কি কিউবের সূত্রটি আমাদের মিলাতে হবে। তাহলে যদি আমরা কিউবের সূত্র আমরা কি জানি, দেন এ প্লাস বি হোল কিউবের যে সূত্র আছে এ কিউব, এই যে এটারে আমরা এ ধরলে এ কিউব, তারপরে প্লাস সূত্রের 3 লাগে 3a square মানে 2 উপরে স্কোয়ার ইন্টু বি, বি মানে √5, তারপরে প্লাস 3ab square মানে 3 ইন্টু 2 ইন্টু √5 তার উপর কি স্কোয়ার, তারপরে হবে প্লাস বি কিউব মানে √5 তার উপর কিউব। দেখো 2-র উপর যদি আমরা কিউব করি তাহলে কত হয় 8, তারপরে প্লাস এখানে 3 ইন্টু 2-র উপরে স্কোয়ার তার মানে কত হয় 2 দুগুণে 4 আর 3 4 12 √5, তাহলে 12 √5, তারপরে প্লাস এখানে কত 3 দুগুণে 6, আর ওর পাশে রুট আর স্কোয়ার চলে গেলে থাকে হতেছে 5, তাহলে 5 6 30, এখানে আমরা শুধু 30 লিখতে পারি। তারপরে প্লাস এখানে √5 তার উপর কিউব আছে তার মানে কি 5 √5, তাহলে প্লাস 5 √5।
এখানে দেখো 8 আর হইতেছে 30, তাহলে কত হয়? এই যে আমাদের 8 30, আবার কি আছে যে 12 √5 আর হইতেছে 5 √5, তাহলে কত? 12 আর 5 17, তারপরে √5, তাহলে এইভাবে কি মিলে যায়। তাহলে এখানে আমরা কি লিখতে পারি আরেক লাইন যে x cube is equal to এই 8 30 আমরা ভাঙাইতে পারি কিভাবে, ওই 30 মানে এই প্লাস হইতেছে 30, আবার এই 17 √5 আমরা ভাঙাইতে পারি 12 √5 আর হইতেছে 5 √5 দ্বারা। তাহলে আমাদের এটা আমাদের প্রমাণিত হয়ে গেল। তাহলে আমরা লিখব প্রুফড। আশা করি এই অঙ্কটি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সকলকে।